আহ, বনানীতে সেতু ভবনের সামনে এইরকম দেখবেন রাস্তায় অনেক ভ্যান দাঁড়িয়ে মাল লোড করছে। আসলে এটা যদি একটার পর একটা এরকম করে একটা নিজস্ব জায়গা, অল্প একটু জায়গা নিয়ে করতো, তাহলে কিন্তু আমরা আসলে আহ, মানে এই যে জ্যামের শিকার হওয়া লাগতো না। বাট প্রতিনিয়তই এরকম ভাবে যে পাশাপাশি দুই তিনটা পর্যন্ত ভ্যান রেখে এরা মাল লোড করে, কিন্তু এটা দেখার জন্য আমাদের সার্জেন্ট ভাইদের সময় নেই। তাদের সময় আছে কোন বাইকের ইন্ডিকেটরটা ডানে থেকে বামে দিল, কোন বাইকের হেলমেটের মানে বাইকারের হেলমেটের চেহারা ভালো না, কোন বাইকারের হেলমেটটা একটু দেখতে খারাপ, তো কোন বাইকার ড্রাইভিং লাইসেন্স নাই, এটা নাই ওইটা নাই, এইগুলো দেখতে থাকবে। আলটিমেটলি যেটা তাদের দেখা উচিত সেটা কিন্তু তারা দেখছে না। আর এই যে দেখেন মোটামুটি ক্যান্টনমেন্ট সার্ভিস প্লাস ট্রাস্ট, এরা যে একটা সিরিয়াল দিয়ে এই যে জায়গাটা ব্লক করে রাখছে, এগুলো দেখার কিন্তু সার্জেন্টের সময় নাই। সার্জেন্টের সময় আছে কোথায়? বাইকারদের পিছনে আঙ্গুল দিতে।